হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের জন্য ছোট্ট আর একটি মিনি ব্লগ নিয়ে। সকাল সকাল একদম রান্না দিয়েই শেয়ার করছি আমার এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আমি পেঁয়াজ কলি আর আলু ভেজে নিচ্ছি, আর এখানে ঝিঙে আলু কেটে রেখেছি, মাছ দিয়ে ঝোল করব জিরা আদা বাটা দিয়ে। তো এখন আমার প্রায় রান্না কমপ্লিটের পথেই। এখন আমি এই যে এখানে বলতে এসেছিলাম যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমি বিছানাটা ক্লিন করে নেব, আর অনেক কিছু কাচাকুচিও আছে সেটাকেও আমি কাচবো। তো চলো পুরো ভিডিওটা দেখো আমি বিছানাটা কিভাবে ক্লিন করে নিচ্ছি। মানে বিছানার চাদরটা আমি পাল্টাবো, যেহেতু পুজোর দিনকার পেতেছিলাম তো আর একটু নোংরা হয়েছিল, আর সাদা যেহেতু চাদরটা, ওই জন্য ভাবলাম পাল্টিয়ে কাচাকুচি করে নিই। আর আজকে একটুখানি শ্যাম্পুও করব মাথায়, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি যখন রান্নাবান্না হয়ে গেছে তাহলে একটু সব কিছু তাড়াতাড়ি করে পাল্টে নিয়ে বিছানার চাদর টাদর বিছানাটা ক্লিন করে নিয়ে তারপর একেবারে স্নান করতে ঢুকে যাব। আর যেহেতু কাঁচাও আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে সব কিছু করি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানার চাদরটা পাতাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর একদম আমি ক্লিন করে দিয়েছি, তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এবার আমি বলছিলাম এখানে যে আমার বর দেখো ক্রিমটা মেখে এখানে রেখে দিয়েছে, জায়গার জিনিস জায়গায় রাখে না, এরকমই করে জানো তো। তো এই যে কতগুলো কাঁচা বেরিয়েছে, এখন আমি কাচতে চলে যাব, একেবারে স্নান টান করে আসবো। ও তার আগে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাচ্ছিলাম, এই দেখো এই ছোটো ছোটো আপেলগুলো, কচকচি আপেল, আমার তো খুব ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড বন্ধুদের সাথে ফলো করে দিও, সরি বন্ধুদের সাথে শেয়ার করে দিও, একটু ভুল করে বলে ফেললাম। দেখো আমি একদম স্নান টান করে রেডি টেডি হয়ে চলে এসেছি। এখন আমি কাঁচা হয়ে গেছে, এটা নিয়ে এখন আমি ছাদে মেলতে চলে যাব। তাই তার আগে আমি তোমাদের আমার ছোট্ট ঠাকুরঘরটা শেয়ার করে নিলাম। এই দেখো আমার দুই গোপুসোনা, কার্তিক সব এখানে রয়েছে। তো এখন আমি জামা প্যান্টগুলো মেলে নেব, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর জানো তো সকালবেলা না আমি খুব একটা এখন ভিডিও শেয়ার করতে পারি না, যেহেতু আমি বলেছি তোমাদের দাদাভাই কাজে যায়, একটু রান্নাবান্নার চাপ থাকে, ওই জন্য হয়ে ওঠে না। তাও চেষ্টা করি মাঝে মাঝে তোমাদের সাথে ছোট ছোট কিছু জিনিস শেয়ার করার। যেমন আজকে একটুখানি শেয়ার করলাম, তাই ভাবলাম চলো একটুখানি একটা ছোট ভ্লগ করাই যায়। তো দেখো আমার জামা প্যান্ট মেলা একদম কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমি শ্যাম্পু করেছি আর চুলটাও একটুখানি আমি মুছে নিয়ে একটু রোদে দাঁড়িয়েছিলাম। এখন আমি নিচে চলে যাব, কারণ প্রচণ্ডই রোদ। তো নিচে এসে একদম ক্রিম ট্রিম মেখে আমিও একদম বসে পড়েছি। এটাই তোমাদেরকে বলছিলাম যে সব কিছু করে ঠরে আমি একেবারে চলে এসেছি। আমি কি কি রান্না করেছি একদম ফাইনাল লুক নিয়ে। এখন আমি দুপুরের লাঞ্চটা করে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে ভাত, পেঁয়াজকলি আলু ভাজা, আর এই যে হচ্ছে রুই মাছ এনেছিল, মাছের ঝোলটা দিয়ে এখন আমি খেয়ে নেবো। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and follow করে দিও।